আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি ঢাকার খুব কাছেই আর নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও অবস্থিত বাংলার তাজমহল দেখতে। ভাবছেন তাজমহল আবার বাংলাদেশে কেমন করে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। চলুন দেখে নেই এই অপূর্ব স্থানটি, যার সৌন্দর্য দেখে আপনি একবার হলেও বলবেন ওয়াও। সকাল সকাল আমি রওনা দিয়েছি ঢাকা থেকে, প্রায় 1 ঘন্টার পথ। গাড়িতে নেমে পড়লাম মদনপুরে। মদনপুর থেকে অটোতে চেপে সরাসরি চলে গেলাম বাংলা তাজমহলে। টিকিট কেটে ভিতরে ঢুকলাম। প্রবেশ মূল্য 150 টাকা। সামনে বিশাল ফটক আর চোখে পড়ে একদম আগ্রা তাজমহলের মতোই এক সুন্দর নির্মাণ। ঝকঝকে পাথরে মোড়ানো মাথার বিশাল গম্বুজ, সত্যি অবাক করার মতো। 150 টাকার টিকিটের সাথে আপনি বাংলার পিরামিডও ভ্রমণ করতে পারবেন। ভিতরে ঢুকেই প্রথমে চোখে পড়ল এক মনোরম ঝর্ণা আর সবুজ গাছে মোড়ানো বাগান। পাশে পাখিদের খাঁচা, কাকতাড়ুয়া, টিয়া, লাভবার্ডস। এক পাশে ছোট একটি মিউজিয়াম, যেখানে ফিল্ম পরিচালক আহসানুল্লাহ মনির স্মৃতিচিহ্ন সংরক্ষিত রয়েছে। ভিতরে ঢুকে দেখা গেল কৃত্রিম মার্বেলের তৈরি রাজকীয় হলরুম। মাঝখানে দুটি সমাধি, পরিচালক আহসানুল্লাহ মনি ও তার স্ত্রীর। নিচু আলো, সুরেলা সঙ্গীত, এক ধরনের আবেগঘন অনুভূতি সৃষ্টি হয়। ঘোরাঘুরির ফাঁকে পার্কের পাশে চিপস আর ঠান্ডা পানি খেয়ে আবার একটু বিশ্রাম। এখানে খাবারের দোকান থাকলেও হালকা খাবার সঙ্গে আনাই ভালো। বাংলার তাজমহল শুধু একটি স্থাপনা নয়, এটি একটি স্বপ্ন, যেখানে আপনি পরিবার বা বন্ধুদের নিয়ে একদিনের সুন্দর ভ্রমণের স্বাদ নিতে পারেন। যদি এখনও না গিয়ে থাকেন তাহলে একবার ঘুরে আসুন বাংলার তাজমহল থেকে। বন্ধুরা, চলুন এবার বাংলার তাজমহল সম্পর্কে কিছুটা শুনে আসি। পৃথিবীর প্রাচীন সপ্তাশ্চর্যের মধ্যে অন্যতম ভারতের আগ্রা তাজমহলের মতো করে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলায় সোনারগাঁও উপজেলায় পেরাব গ্রামে নির্মাণ করা হয়েছে বাংলার তাজমহল বা দ্বিতীয় তাজমহল। নারায়ণগঞ্জের শিল্পপতি চলচ্চিত্রকার আহসানুল্লাহ মনি এই তাজমহল তৈরি করেন। 2003 সালে আনুষ্ঠানিকভাবে তাজমহলের নির্মাণ কাজ শুরু হয় এবং 2008 সালে ডিসেম্বর মাসে এটি সর্বসাধারণের জন্য খোলা দেওয়া হয়।
বাংলার তাজমহল নির্মাণে আসল তাজমহলের সাথে সর্বোচ্চ মিল রাখার চেষ্টা করা হয়েছে। তাজমহলের প্রধান ভবন দামি স্বচ্ছ পাথরে মোড়ানো। বাংলা তাজমহলের অভ্যন্তরে আহসানুল্লাহ মনি এবং তার স্ত্রী রাজিয়ার কবরস্থান সংরক্ষণ করা আছে। আগ্রা তাজমহলের মতোই মূল ভবনের চার কোণে চারটি বড় মিনার রয়েছে। আর ভবনের সামনে রয়েছে পানির ফোয়ারা, ফুলের বাগান এবং দর্শনার্থীদের বসার স্থান। বাংলা তাজমহলে আছে রাজমণি ফিল্ম সিটি স্টুডিও এবং রাজমণি ফিল্ম সিটি রেস্তোরাঁ। সেখানে যে কোনো দর্শনার্থী চাইলে ছবি তুলতে পারেন। বাংলা তাজমহলের কাছেই নির্মাণ করা হয়েছে মিশরের পিরামিডের প্রতিরূপ। বন্ধুরা, ভিডিও শুরুতে আমি আপনাদেরকে বলেছিলাম তাজমহল টিকিট মূল্য 150 টাকা। এই টিকিট দিয়ে আপনি তাজমহল ঘোরার পাশাপাশি বাংলার পিরামিডও ঘুরে আসতে পারবেন, যা তাজমহল থেকে হেঁটে গেলে 2 থেকে 4 মিনিট সময় লাগে। আপনি তাজমহল ঘুরতে গেলে অবশ্যই পিরামিডটিও ঘুরে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। বন্ধুরা, এবার বলে দিই বাংলা তাজমহলে কিভাবে যাবেন। ঢাকা থেকে মাত্র 25 কিলোমিটার দূরত্বে বাংলা তাজমহলে খুব সহজেই যাওয়া যায়। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে কুমিল্লা দাউদকান্দি অথবা সোনারগাঁওগামী যে কোনো বাসে চড়ে মদনপুর বাস স্ট্যান্ডে নামতে হয়। সেখান থেকে সিএনজি বা অটোরিকশা করে বাংলা তাজমহলে যেতে পারবেন। অন্যভাবে ঢাকা সিলেট মহাসড়ক দিয়ে ভৈরব, নরসিংদী, কিশোরগঞ্জগামী যে কোনো গাড়িতে চড়ে বরফা বাস স্ট্যান্ডে নামতে হয়। সেখান থেকে অটো বা সিএনজি যোগে বাংলা তাজমহলে সহজেই যেতে পারবেন। বন্ধুরা, যারা এখনও আগ্রা তাজমহল দেখেন নাই বা দেখতে যেতে পারেন নাই, তারা যদি সোনারগাঁয়ে বাংলা তাজমহলটি দেখতে আসেন তাহলে আমি মনে করি কিছুটা হলেও অভাব দূর হবে। কেননা এই বাংলা তাজমহলটি হুবহুব আগ্রা তাজমহলের আদলে তৈরি করা হয়েছে। তাছাড়া এই তাজমহলটি ভ্রমণ করতে আসলে অবশ্যই আপনারা শুক্রবারে আসবেন, কেননা অন্যান্য দিনের তুলনায় শুক্রবারে কিছুটা দর্শনার্থী বেশি থাকে। বন্ধুরা, তাজমহলটি ঘোরার পর আমরা চলে যাই বাংলা পিরামিড। তাজমহল থেকে পিরামিডে যেতে 2 থেকে 5 মিনিট সময় লাগে। বাংলা পিরামিডের ভিডিওটি আমরা অন্য একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব। বন্ধুরা, তাজমহলের ভবনের ভিডিওটি আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্টস এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।